The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের ষষ্ঠ অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ নিয়ে কিন্তু শুরু করে দিয়েছি। খুব সুন্দরভাবে একটি ভিডিও চলে গেছে, আজকে দ্বিতীয় ভিডিও তোমাদের যাবে। তো আজকে দেখো ভালো করে যে আমরা প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় জেনে ফেলেছি, এবার প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়টা কি তাহলে ভালো করে জানি, তার গঠনটাই বা কি, কীভাবে সে গঠিত হচ্ছে সেটা আমরা ডিটেলস একটু জানবো খুব সুন্দরভাবে পড়ে পড়ে। আর এই অধ্যায় থেকে আমাদের চারটি নাম্বার থাকবে, দুটো এমসিকিউ দুটো এসিকিউ। তাহলে খুব সুন্দরভাবে পড়লে আমরা চারটা নাম্বার চারটাই পাবো। মনে রাখবে প্রাকল্পিক যে নিরপেক্ষ ন্যায়, যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে দুটো নাম্বার থাকবে, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে কিন্তু দুটো নাম্বার থাকবে। যেগুলো চ্যাপ্টারে দেখবে দুটো পার্ট আছে, সেখান থেকে সমান সমান নাম্বার কিন্তু থাকবে। চলো শুরু করছি, একদমই কথা না বাড়িয়ে, তোমরাও ভিডিও স্কিপ না করেই দেখবে। তাহলে দেখো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কি, প্রথমেই আমরা যেটা জানবো, এটা এর আগের অধ্যায়েও আমরা জেনেছি যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কি, তাই শর্টকাট আমি দিয়ে দিয়েছি, সেটা শুধু দেখে নেবে। কি বলেছে, দুটো দেখবে এই শব্দটার মধ্যেই আছে প্রাকল্পিক নিরপেক্ষ, প্রাকল্পিক আর নিরপেক্ষ ন্যায়। তো যে ন্যায় কি হবে, দু ধরনের বচন দ্বারা গঠিত হবে। শর্টকাট যদি আমি বলি, যে ন্যায় কি হবে, দু ধরনের বচন দ্বারা গঠিত হবে, একটা হচ্ছে প্রাকল্পিক আর একটা কি বলতো, আর একটা হচ্ছে নিরপেক্ষ। এরকম বচন দ্বারা যে ন্যায় গঠিত হবে তাকে বলা হবে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়। শর্টকাট মনে রাখো, ওই নামটার মধ্যেই মনে রাখা যেতে পারে। বলছে যে মিশ্র ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যটি একটি প্রাকল্পিক বচন। বাহ, ভেরি গুড, খুব সুন্দর একটা লাইন, এই কথাটা মনে রাখবে যে যে মিশ্রণের প্রধান আশ্রয় বাক্যটি একটি প্রাকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত উভয় কি বচন বলতো, নিরপেক্ষ বচন, তাকে বলা হয় প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়। তোমাদের বললাম না যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় মানেই হচ্ছে যেখানে প্রাকল্পিক বচন থাকবে আর নিরপেক্ষ বচনও থাকবে। তো প্রধান আশ্রয় বাক্যটা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যে কি বলেছে, যে মিশ্র ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যটা হচ্ছে কি বলতো প্রাকল্পিক বচন, আর অপ্রধান আশ্রয় বাক্যটা হচ্ছে কি বচন বলতো, অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত হচ্ছে নিরপেক্ষ বচন, তাকে বলা হয় আমাদের প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়। যেমন যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে, দেখো এখানে যদি তাহলে রয়েছে, তাহলে জন্য এটা কি বচন, প্রাকল্পিক। এটাও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, কি প্রশ্ন আসবে জানো? প্রশ্ন তোমাদের এরকম আসবে যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় প্রধান আশ্রয় বাক্য এটা কি বচন, তখন কিন্তু করতে হবে। তারপর আসবে অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত কোন বচন, নিরপেক্ষ বচন, এটা কিন্তু মাথায় রাখবে, এগুলো প্রশ্ন হবে। আর দেখো এখানে তারপরে মেঘ করেছে, সুতরাং কি হবে, বৃষ্টি হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, যেখানে প্রধান আশ্রয় বাক্য রয়েছে হচ্ছে প্রাকল্পিক বচন, অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত রয়েছে কি বলতো, নিরপেক্ষ বচন। কি বচন, নিরপেক্ষ বচন। তোমাদের মাথায় রাখতে হবে যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি কোন বচন হয়, কোন ধরনের বচন হয়, আমাদের নিরপেক্ষ বচন হয়। থাকবে মনে একদম, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, প্রত্যেক বছরই হয়, ভালো করে মাথায় রাখবে। এবার এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়কে কত ভাগে ভাগ করা যায়? এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় দুই প্রকারের। কত প্রকারের? দুই প্রকারের। একটা হচ্ছে অমিশ্র আর একটা হচ্ছে মিশ্র। একটা অমিশ্র, একটা কি মিশ্র। অমিশ্র মানে তোমরা ভালো করেই জানো যে অমিশ্র মানে যেখানে এক ধরনেরই জিনিস থাকবে। তো প্রাকল্পিকরা অমিশ্র তখনই হবে যে ন্যায়ের মধ্যে কি থাকবে, শুধু প্রাকল্পিক বচন থাকবে এক কথায়। আর মিশ্র মানে যেখানে প্রাকল্পিকের সাথে অন্য বচনও যুক্ত থাকবে তাকে বলা হবে মিশ্র প্রাকল্পিক ন্যায়। যেখানে অমিশ্র প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় মানে কি, প্রাকল্পিক মানে ন্যায় মানে হচ্ছে যেখানে শুধু প্রাকল্পিক বচন থাকবে। শর্টকাট জেনে নিই, এই সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের এসএকিউ এর আকারে আসবেই, একটা সংজ্ঞা তো আসবেই, একদম কনফার্ম 100% লিখে নিতে পারো। তো অমিশ্র প্রাকল্পিক ন্যায় কি? যে সাপেক্ষ ন্যায়ের তিনটি বচনই, যে সাপেক্ষ ন্যায়ের তিনটি বচনই অর্থাৎ প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত প্রাকল্পিক বচন হয়, তাকে অমিশ্র প্রাকল্পিক ন্যায় বলে। তাহলে অমিশ্র প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের কি বলা হচ্ছে, তিনটা যে বচন রয়েছে, প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত, সেই সমস্ত বচনগুলোই কিন্তু কি হবে বলতো? প্রাকল্পিক বচন হবে। তাকেই বলা হবে কিন্তু কি অমিশ্র প্রাকল্পিক ন্যায়। যেমন আমরা জেনে এসেছিলাম মিশ্র ন্যায় অমিশ্র ন্যায়ের মধ্যে, মিশ্র মধ্যে যখন আমরা দেখেছিলাম নিরপেক্ষ, তখন দেখেছিলাম যে নিরপেক্ষ ন্যায় আমরা দেখেছিলাম যে সেখানে শুধু নিরপেক্ষ বচনই থাকছে। তো এখানেও ঠিক তাই যে অমিশ্র প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে শুধুমাত্র প্রাকল্পিক বচনই থাকছে। দেখো, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, যদি মাটি ভেজে তাহলে কি ভালো ফসল হবে, যদি বৃষ্টি হয় তাহলে ভালো ফসল হবে। যে এই যে ন্যায়টা গঠিত হয়েছে দেখো, এটা অমিশ্র প্রাকল্পিক ন্যায়, কারণ এর প্রত্যেকটা বচনই কিন্তু প্রাকল্পিক বচন। কি বচন? প্রত্যেকটা বচনই দেখো প্রাকল্পিক বচন হচ্ছে, তাহলে কি এটা কি অমিশ্র প্রাকল্পিক ন্যায়? তোমাদের প্রশ্ন আসতে পারে অমিশ্র প্রাকল্পিক ন্যায়ের একটা উদাহরণ দাও, তাহলে এটা কি সুন্দরভাবে তোমরা উদাহরণটা পারবে? পারবে তো? এটা কিন্তু তোমাদের পারা উচিত। গেল, তাহলে এই গেল কিন্তু তোমাদের অমিশ্র প্রাকল্পিক ন্যায়। এবারে পরবর্তী আরেকটা শ্রেণীবিভাগ আছে, যে শ্রেণীবিভাগটা হচ্ছে মিশ্র প্রাকল্পিক ন্যায়। কি ন্যায়? মিশ্র প্রাকল্পিক ন্যায়। দেখো মিশ্র প্রাকল্পিক ন্যায় সুন্দরভাবে দেখো, মিশ্র প্রাকল্পিক ন্যায় কি? এইরূপ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যটি একটি প্রাকল্পিক বচন হয়, অপ্রধান আশ্রয়বাক্যটি একটি নিরপেক্ষ বচন হয় এবং সিদ্ধান্তটিও একটি নিরপেক্ষ বচন হয়। তাই মিশ্র প্রাকল্পিক ন্যায়কে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, সংক্ষেপে প্রাকল্পিক ন্যায় বলা হয়। তো যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যে আমরা কিছুক্ষণ আগে সংজ্ঞাটা পড়েছিলাম, সেটাই হচ্ছে মিশ্র প্রাকল্পিক ন্যায়। এখানে কি থাকে? এখানেই কিন্তু প্রধান আশ্রয়বাক্য আমরা পড়ে আসলাম, প্রধান আশ্রয়বাক্যটা হচ্ছে প্রাকল্পিক বচন, আর অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত কি থাকে? নিরপেক্ষ বচন থাকে। তাকেই কিন্তু কি বলা হয়? সংক্ষেপে প্রাকল্পিক ন্যায়ও বলা হয়। কি বলা হয়? প্রাকল্পিক ন্যায় বলা হয়। এটার উদাহরণটা আমরা জেনে এসেছি। দেখো উদাহরণ হিসেবে দেখো, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, মেঘ করেছে, মেঘ করেছে সুতরাং বৃষ্টি হবে। এই হচ্ছে কিন্তু তোমাদের প্রাকল্পিক ন্যায় এর কিন্তু একটা দৃষ্টান্ত। খুব সুন্দরভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটা দৃষ্টান্ত দাও, সুন্দর করে কিন্তু এই দৃষ্টান্ত তুলে দিতে হবে একদম ডিটেলস। ঠিক আছে, গেল, এটা এসে কেউ প্রশ্ন আসতে পারে। এবারে পরে দেখো, পরের পেজে আমরা যাব, গঠনটাকে আরো ভালো করে জানবো।
আরো ভালো করে বুঝবো। কি বলেছে? প্রাকল্পিক বচন চেনার উপায়। প্রাকল্পিক বচনকে আমরা কি করে চিনব? প্রাকল্পিক বচনকে চেনা যাবে যদি তাহলে বাক্য থাকবে সেখানে, যদি তাহলে শব্দযুক্ত থাকবে, কেবল যদি এমন শব্দ থাকবে, আবার খালি যদিও কিন্তু থাকতে পারে। প্রভৃতি শব্দের কোনোটি দিয়ে যদি দিয়ে দুটি বাক্য যুক্ত হলে সেটি প্রাকল্পিক বচন হবে। তাহলে মনে রাখবে যখনই দেখবে কোনো বাক্য বা বচনের মধ্যে যদি আছে, যদি তাহলে আছে, কেবল যদি আছে, এই জাতীয় শব্দ যুক্ত আছে, সেটাই মনে রাখবে প্রাকল্পিক বচন। তবে যদি শব্দটি দুটি বাক্যের মাঝখানে থাকলে উদ্দেশ্য বিধের স্থান পরিবর্তন হবে। মনে রাখবে যখনই যদি অংশটা, যদির যে অংশটা সেটা যদি মাঝখানে থাকে, যদি মাঝখানে শব্দটা থাকে দুটো বাক্যের মাঝখানে, তাহলে মনে রাখবে যদির অংশটা আগে আসবে এবং যদির আগের অংশটা পরে চলে যাবে, স্থান পরিবর্তন করবে। কারণ যদি হচ্ছে আমাদের শর্তের জায়গা, যদি এই যদিটা কথার কথা এমন যদি থাকে বৃষ্টি হবে যদি মেঘ করে, এমনটা যদি কখনো থাকে তাহলে এই যদির অংশটা আগে নিয়ে আসতে হবে আর এই তবের অংশটা পরে চলে যাবে। তাহলে কী হবে? যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, এই রকম যদি থাকে তাহলে মাথায় রাখবে তবে যদির অংশটা আগে আসবে। তারপরে হচ্ছে পূর্বেই উল্লেখিত হয়েছে প্রাকল্পিক বচনের দুটি অংশ। আমরা জেনেছি প্রাকল্পিক অংশ, প্রাকল্পিক বচনের কয়টি অংশ? দুইটি, পূর্বগ বা পূর্বকল্পকে ইংরেজি ছোট হরফে পি বর্ণের দ্বারা এবং অনুগ বা অনুকল্পকে ইংরেজি ছোট হরফের কিউ the বর্ণের দ্বারা প্রকাশ করা হয়। ভালো করে মনে রাখবে যে পূর্বগ অনুগ এই দুটো হচ্ছে পুরো প্রাকল্পিক বচনের দুটি অংশ, আর দুটি অংশকে ছোট হাতের যে ইংরেজি অক্ষর সেটাকে কিন্তু পি ও কিউ এর দ্বারা কিন্তু ব্যাখ্যা করা হয়। পূর্বগকে পি আর অনুগকে হচ্ছে কিউ। তারপরে কি বলেছে দেখো, তারপরে বলা হয়েছে প্রাকল্পিক ন্যায় গঠনের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যে প্রাকল্পিক বচনের যে পূর্বগ ও অনুগ থাকে তার মধ্যে কোনো একটি অপ্রধান আশ্রয়বাক্য হবে এবং অন্যটির সিদ্ধান্ত হবে। এটা গঠনের আরেকটা সুন্দর একটা বিষয় মনে রাখতে হবে যে প্রথমে প্রাকল্পিক বচনের যে প্রধান আশ্রয়বাক্য আছে, এই যে যদি মেঘ করে, যদি তবে, এখানকারই এই প্রধান আশ্রয় বাক্যেরই কি হবে, একটা যদি পরের অংশটা প্রধান আশ্রয় বাক্য হবে, তারপরে আরেকটা অংশ যে বাকি রইল সেটা কিন্তু অপ্রধান আশ্রয় বাক্য হবে, সরি সিদ্ধান্ত হবে। কি হবে? এটা প্রধান আশ্রয় বাক্যের একটা অংশ, সেটা হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য হবে, আর একটা অংশ হচ্ছে কি বলতো সিদ্ধান্ত হবে। সেটাই কিন্তু বলা আছে দেখো, প্রাকল্পিক প্রধান আশ্রয় বাক্যের প্রাকল্পিক বচনের যে পূর্বগ, সেই পূর্বগ ও অনুগ থাকে তার মধ্যে কোনো একটি অপ্রধান আশ্রয় বাক্য হবে এবং আরেকটি সিদ্ধান্ত হবে। অর্থাৎ প্রধান আশ্রয় বাক্যের পূর্বগ অংশটি যদি অপ্রধান আশ্রয় বাক্য হয়, যদি পূর্বগ অংশটা যদি অপ্রধান আশ্রয় বাক্য হয় তাহলে অনুগ অংশটা কি হয়ে যাবে বলতো সিদ্ধান্ত হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো একটা। আর অনুগ অংশটি অপ্রধান আশ্রয়বাক্য হলে পূর্বগ অংশটা কিন্তু সিদ্ধান্ত হবে। উল্টো পাল্টা তোমাদের যেটা হবে, যেটা অন্যটা অন্য কিছু হবে, একটা যদি অপ্রধান আশ্রয়বাক্য হয় অপরটা সিদ্ধান্ত হয়ে যাবে। ব্যাস মনে রাখবে, এটা একদমই সহজ। এখান থেকে তোমাদের এইটুকু জায়গা খুব ভালোভাবে মনে রাখা উচিত যে আমরা যদি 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 মাঝখানে থাকে তাহলে কিন্তু আমাদের স্থান পরিবর্তন করবে। আর যে কোন বর্ণ দ্বারা, ইংরেজি ছোট হাতের অক্ষরের আমাদের পি ও কিউ। এবারে দেখো দেখো উদাহরণ দিয়ে সুন্দর করে আরো গঠনটাকে ভালো করে বুঝিয়েছে যে কি বলেছে? যদি সূর্য ওঠে তাহলে উত্তাপ পাওয়া যাবে। এটা হচ্ছে প্রধান আশ্রয়বাক্য। এটা কোন বচন? প্রাকল্পিক বচন। কোন বচন এটা? প্রাকল্পিক বচন। আর এটা এবার এখান থেকেই আমি কি করব, আমরা কিন্তু এখান থেকেই সুন্দর করে প্রধান আশ্রয়বাক্য বের করব। উত্তাপ পাওয়া যাবে, উত্তাপ পাওয়া যাবে মানে আমি উত্তাপটা পাবো, সুতরাং কি হয়েছে বলতো? সূর্য উঠেছে, সূর্য উঠেছে। তাহলে এটা গেল কি, এটা অপ্রধান আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত হয়ে গেল। তাহলে এখান থেকে দাঁড়িয়ে যদি আমরা দেখি এটা হচ্ছে প্রাকল্পিক বচন, এই দুটো হচ্ছে নিরপেক্ষ বচন। কি করে বুঝছি এটা নিরপেক্ষ বচন, এটা কি প্রাকল্পিক বচন? দেখো, কারণ আমরা জানি প্রাকল্পিক বচন মানেই কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সেখানে কিন্তু আমাদের কি থাকবে, যদি তবে যুক্ত থাকবে। দেখো ওখানে যদি তবে যুক্ত রয়েছে, তাহলে যদি তবে যখন যুক্ত রয়েছে তার মানে আমরা বুঝে যাবো যে সেটা একটা কি বচন বলতো? প্রাকল্পিক বচন। বাকি দুটো বচনে দেখো তো আছে কি যদি তবে যুক্ত আছে, যদি তবে যুক্ত কিন্তু নেই। তাহলে সুতরাং প্রাকল্পিক যুক্তির ক্ষেত্রে পূর্বগ পি থাকবে এবং প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে, প্রধান আশ্রয়বাক্যের কি উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের কিংবা সিদ্ধান্তে থাকবে। এই যে প্রাকল্পিক যুক্তির ক্ষেত্রে পূর্বগোটা, পূর্বগ প্রধান আশ্রয়বাক্যে থাকবে, প্রধান আশ্রয় উদ্দেশ্য স্থানে থাকবে। পূর্বগ কোথায় থাকে? এটা হচ্ছে পূর্বগ, এটা প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্যের স্থানে রয়েছে। আর সেটা আরেকটা কোথায় থাকবে? অপ্রধান আশ্রয়বাক্য থাকতে পারে, অথবা কোথায় থাকতে পারে? সিদ্ধান্ত কিন্তু থাকতে পারে, যেখানে ইচ্ছে সেখানে থাকতে পারে। আর অনুগোটা কোথায় থাকবে? অনুগোর একটা ফিক্সড স্থান আছে, সেটা হচ্ছে এই যে প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থান। প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে কিন্তু অনুগো সবসময় ফিক্সড থাকে। প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্য ও সিদ্ধান্তে যে কোনো জায়গায় থাকতে পারে। এটা যেহেতু অল্টারনেট হয়, মানে ওঠানামা হবে। তবে লক্ষণীয় যে উক্ত প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তিটিতে প্রধান আশ্রয়বাক্যের পূর্বগ পি হয়েছে সূর্য ওঠে, সূর্য ওঠে হচ্ছে পি, আর সিদ্ধান্ত হচ্ছে সিদ্ধান্তে পূর্বগ হয়েছে সূর্য উঠেছে। অর্থাৎ এখানে পূর্বগ দুটি স্থানে একইভাবে নেই, দুটি স্থানে কিন্তু একইভাবে নেই। ওখানে সূর্য ওঠে আর এখানে হচ্ছে উঠেছে। তাহলে দেখো একইভাবে কি আছে? না। অথচ দুটি স্থলে একভাবে না থাকলে যুক্তি আকার পরিষ্কার হবে না, কিন্তু দুটো স্থানেই যদি একই অর্থে না থাকে, একইভাবে না থাকে, তাহলে কিন্তু কি হবে না, যুক্তির আকারটা কিন্তু আমাদের স্পষ্ট হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই পূর্বককে তার নির্দিষ্ট দুটি স্থলে একইভাবে রাখতে গেলে প্রাকল্পিক বচনটিকে যদির বদলে যদি এমন হয় যে দিয়ে শুরু করতে হবে। তাহলে কি হবে? যদি, এই যে ভালো করে বলেছে, দেখো কি বলেছে কথাটা, রাখতে হলে প্রাকল্পিক বচনটিকে যদির বদলে যদি এমন হয় যে, এই কথাটা দিয়ে শুরু করতে হবে। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে যে যদি এমন হয় যে, এই কথাটা দিয়ে শুরু করতে হবে। আর অপ্রধান আশ্রয়বাক্য কিংবা সিদ্ধান্ত সদর্থক বাক্য হলে বাক্যটির পূর্বে এমন হয় যে, এমন হয় যে, যে এখানে এমন হয় যে কথাটা আমরা জুড়ে দিতে পারি, এমন হয় যে, তারপরে এখানেও এমন হয় যে কথাটা হয় যে, যদি যেহেতু সদর্থক হয়েছে দুটো, এখানে না কোথাও নেই, তাহলে এমন হয় যে কথাটা জুড়ে দাও, তাহলে কিন্তু আমাদের অর্থটা একই থেকে যাচ্ছে। আর এখানে প্রধান আশ্রয় বাক্যে আমরা কি করবো দেখো বলে দিয়েছি এখানে সুন্দর করে, তাই পূর্বককে নির্দিষ্ট দুটি স্থলে একইভাবে রাখতে গেলে প্রাকল্পিক বচনটিকে যদির বদলে যদি এমন হয় যে, তাহলে এখানে যদি এমন হয় যে কথাটা দিয়ে দেবো, যদি এমন হয় যে, যদি কি বলেছে, যদি এমন হয় যে সূর্য ওঠে তাহলে উত্তাপ পাওয়া যাবে, যদি এমন হয়, সরি এমন হয় যে উত্তাপ পাওয়া যাবে, এমন হয় যে সূর্য উঠেছে। কি বলেছে দেখো, শুরু করতে হবে। আর অপ্রধান আশ্রয়বাক্য কিংবা সিদ্ধান্ত সদর্থক বাক্য হলে বাক্যটির পূর্বে এমন হয় যে কথাটা কি করে দিতে হবে, যুক্ত করতে হবে। এবং নয়ার্থক বাক্য হলে বাক্যটির পূর্বে এমন নয় যে, এখানে যদি এটা সদর্থক হয়েছে তাই এমন হয় যে, আর যদি নয়ার্থক হতো তাহলে এমন নয় যে করে যুক্ত করে দিয়ে বচনটিকে পরিণত করতে হবে। কিন্তু আমি বলবো যদি না করো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফর্মালিটি তোমাদের করে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু আমি দেখেছি এর আগের বছরে আমি বাচ্চাদের কিন্তু এগুলো শেখাইনি, তারপরে তাদেরকে যেভাবে শর্টকাট শিখেছি সেভাবে অ্যাটেন্ড করেছে, তাতে কোনো ভুল হয়নি। তোমরা ভেবো না যে এটা লিখতেই হবে, না লিখলেও হবে, এমন হয় যে এমন নয় যে না লিখলেও হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। যদি ভুলবশত না লিখে আসো, যদি মনে থাকে পরীক্ষার সময় তোমাদের অবশ্যই লেখার চেষ্টা করবে, আর যদি না থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এবারে এক বাক্য দেওয়া আছে, একটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণটাকে আমরা সুন্দর করে কিন্তু প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারে সাজাবো। কি করে দেখো, তাহলে এখান থেকে আমরা কি করে সিদ্ধান্ত বের করব, কি করে বুঝবো কোনটা সিদ্ধান্ত, কোনটা প্রধান আশ্রয় বাক্য, কোনটা অপ্রধান আশ্রয় বাক্য। খুব সহজ, খুব সহজভাবে। কিভাবে দেখো, আমরা জানি প্রধান আশ্রয় বাক্যে কি থাকে, যদি তবে থাকবে, প্রাকল্পিক মানে যদি তবে। তাহলে দেখো কোথায় আছে, দেখো এই যে দেখো বাক্যটাতে যদি আছে, আছে না। এবার আমরা কিছুক্ষণ আগে শিখে আসলাম যদি যদি মাঝখানে থাকে তাহলে যদির অংশটা কি থাকবে, পরিবর্তন হবে। তাহলে কি হবে এটা, যদি ভূমিকম্প হয়, এটা আগে আসবে, যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে বলতো, তাহলে কিন্তু স্থলভাগের ক্ষতি হবে, স্থলভাগের ক্ষতি হবে। এটা হলো, এটা প্রধান আশ্রয় বাক্য আসলো, এটা প্রাকল্পিক বচন। এবার অপ্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্যে যে কোনো একটাকে কিন্তু আমাদের কি করে নিতে হবে, একটা স্বীকার বা অস্বীকার আমাদের কিন্তু করে নিতে হবে। তাহলে দেখো কি বলেছে, ভূমিকম্প হয়নি, তুমি ভূমিকম্প হয়নি এই কথাটাই লিখে দাও, ভূমিকম্প হয়নি, সুতরাং স্থলভাগের কাজে কথাটা কিন্তু আর আসবে না, স্থলভাগের ক্ষতি হবে না, ক্ষতি হবে না, ব্যাস শেষ। এবারে আকার যখন করব, আমরা জানি পূর্বককে পি এবং অনুককে আমরা কি দিয়ে ধরবো, কিউ দিয়ে ধরবো। তাহলে আকারটা লিখি এবারে, আকার যখন লিখবো তাহলে যদি পি তাহলে কিউ, এটা দাঁড়াচ্ছে, তাই না? এবার এখানে কি করাচ্ছে, ভূমিকম্প হয়নি মানে অস্বীকার করেছে, নয়ার্থক। নয়ার্থক হলে আমাদের কি লিখতে বলছে, এমন নয় যে, তাহলে এমন নয় যে পি, এমন নয় যে পি, তার মানে কি ভূমিকম্প এটা হচ্ছে পূর্বক ছিল, পূর্বক অস্বীকার করা হচ্ছে, সুতরাং তাহলে স্থলভাগ হবে না, এখানেও না রয়েছে, তাহলে কি হবে, এমন নয় যে কিউ, ব্যাস তোমাদের কিন্তু কমপ্লিট। এইভাবে কিন্তু তোমাদেরকে সাজিয়ে নিয়ে করতে হবে। আশা করি খুব সুন্দরভাবে বুঝলে। এবার বলেছে উল্লেখ্য নয়, হয় না, এমন নয় যে, এটা মিথ্যা যে, এটা মিথ্যা যে প্রভৃতি শব্দের পরিবর্তে আমি একটা চিহ্ন বসাতে পারি, যে চিহ্নটার নাম হচ্ছে এই যে দেখো এই রকম চিহ্ন, এই চিহ্নটাকে বলা হয় কার্ল বা নট বলা হয়, কার্ল বা নট. তাহলে আমরা কিন্তু এই চিহ্নটা বসাতে পারি। তো এবার যখন চিহ্নের, শুধু চিহ্নের মাধ্যমে করবো, চিহ্নের মাধ্যমে করলে কি হবে দেখো, পি হর্ষ কিউ, এই হর্ষ চিহ্নটা কি জানো, যদি তবে যে রয়েছে, যদি তাহলে এর পরিবর্তে এইটা ধ্রুবক একটা, এই ধ্রুবকটা কিন্তু তোমরা সত্যাপেক্ষক অধ্যায়ে কিন্তু জানতে পারবে এটা সম্পর্কে ডিটেলস। তারপরে হচ্ছে not P not Q, ব্যাস এটা কিন্তু তার আরেকটা সংক্ষিপ্ত আকার, এগুলো আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে পাবো, ঠিক আছে? তাহলে দেখো বুঝতে পারলে আশা করি কিভাবে সাজালাম। প্রথমে আমরা প্রধান আশ্রয় বাক্য সাজিয়ে নিলাম, তারপরে আমরা কিন্তু অপ্রধান আশ্রয় বাক্য করলাম, তারপরে আমরা সিদ্ধান্তটাকে করলাম। আমরা সিদ্ধান্ত দেখেও বুঝতে পারছি, তারপরে আমরা কিন্তু দেখেও বুঝতে পারছি কোনটা প্রধান আশ্রয় বাক্য হবে, তো বাকিটা আমরা বুঝতে পারছি কোনটা অপ্রধান আশ্রয় বাক্য হবে। আকারটাও আমরা সুন্দর করে করতে পারলাম, বুঝতে পারলে কথাটা খুব সুন্দরভাবে আশা করি বুঝতে পারলে। যদি কথার কথা এখানে নয়গুলো না থাকতো তাহলে আমাদের এই নয়গুলো উঠে যেত, এই নয়গুলো থাকতো না, এমন নয় যে এটা থাকতো না, ঠিক আছে? চলো দেখি। আচ্ছা এবার নয় নেই এমন একটা দিয়ে আমি করে দিই, মনে করো এটারই নয় নেই, নাগুলো কেটে দাও, তাহলে এখানে কি হবে, এখানে আমরা এটাই হবে। আবার কি বলতো, এই যদি ভূমিকম্প হয় এটা আগে আসবে, যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে, স্থলভাগের ক্ষতি হবে, ঠিক আছে? তারপরে কি ভূমিকম্প, তাহলে কি হলো, ভূমিকম্প এবার হয় আছে, ভূমিকম্প তাহলে হয়েছে লিখব, সুতরাং কি হবে, স্থলভাগের ক্ষতি হবে, ঠিক আছে? তাহলে এবারে এটা আমাদের কি, যদি নয়ার্থক না থাকে সদর্থক থাকে, সদর্থক থাকলে কি যে শব্দগুলো যুক্ত করে দিতে বলেছে সেগুলো কি বলতো, সেগুলো হচ্ছে আমরা আকারের সময় করে দিচ্ছি। দেখো যদি পি তাহলে কিউ, এমন নয় যে, এমন হয় যে, এমন হয় যে, এই কথাটা যুক্ত করতে বলেছিল যদি সদর্থক হয়, ভূমিকম্প হয়েছে সুতরাং এমন হয় যে কি হবে, স্থলভাগের ক্ষতি হবে। খুব সুন্দরভাবে করে নিলাম। আর এখানে যদি পরে যদি এমন হয় যে ভূমিকম্প হয় তাহলে স্থলভাগের ক্ষতি হবে, এখানে এমন হয় যে কথাটা জুড়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পারফেক্ট হয়ে গেল। এখানে কিন্তু আর কোনো কাল চিহ্ন আসবে না, এই চিহ্ন কিন্তু আর আসবে না, কারণ এটা নয়ার্থকের ক্ষেত্রেই শুধু হয়। বুঝতে পারলে? সদর্থক তোমাদের করে দেখিয়ে দিলাম। এবার নেক্সট দেখো পরের পেজ দেখো, এবারে দেখো, তবে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যে পূর্বক বা অনুগ নয়ার্থক আকারে থাকলেও সেখানে কাল চিহ্নটি কিন্তু ব্যবহার করা যাবে না। খুব সুন্দরভাবে এটা মনে রাখো যে যদি প্রাকল্পিক এই ন্যায়ের ক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যে পূর্বক আর অনুগ কোনোটির সঙ্গে যদি নয়ার্থক আকার থাকে, নয়ার্থক যদি চিহ্ন থাকে, তাহলে কিন্তু কার চিহ্নটা ব্যবহার হবে না। প্রধান আশ্রয়বাক্যের ক্ষেত্রে কখনোই হবে না, নয়ার্থক চিহ্ন সেখানে ব্যবহার করা যাবে না। এটা মাথায় রাখবে, এটা সবাই ভুলে যায়, এটা ভুলটা করে। এখানে একটা উদাহরণ আছে দেখো, যদি সে না আসে তাহলে আমি যাব, সে এসেছে কাজে আমি যাব না। ভালো করে বোঝো কথাটা কি বলেছে, যদি সে না আসে, এখানে তো না যুক্ত আছে, কিন্তু এই বাক্যটা যখন আমি আকারে মানে বাক্যটাকে পুরোটাকে আমরা যখন আকারে ন্যায়ের আকারে সাজাবো তখন কিন্তু কখনোই এই জায়গায় কিন্তু কখনোই না হবে, মানে কাল চিহ্ন করা যাবে না। সে এসেছে কাজেই আমি যাব না। তাহলে এবারে যদি আমি আকারটাকে সাজাই কি দাঁড়াচ্ছে দেখো, যদি এমন হয় যে, এটুকু তো লিখতে হবে আমাদের, সে আসেনি, না আসে মানে কি সে আসেনি, তাহলে কি হবে আমি যাব, তাহলে কি হবে আমি যাব। তাহলে এখানে দেখাচ্ছে এমন হয় যে সে এসেছে, এটার বিপরীত হয়ে গেল না, আসেনির জায়গায় এসেছে হয়ে গেছে। তো এটাই বলা আছে প্রধান আশ্রয়বাক্যের পূর্বকটির, এটা প্রধান আশ্রয়বাক্যের যে পূর্বকটি, এই পূর্বকটির বিপরীত অর্থযুক্ত বলে কাল যুক্ত হয়েছে। এখানে এটা এর সামনে কাল যুক্ত হবে কেন? কারণ এটার কিন্তু উল্টো, কারণ এখানে নি ছিল, তো ওই নাটাই যদি এখানে না হিসেবে বসাতাম তাহলে কিন্তু কি হতো, কাল যুক্ত থাকতো। তাই যখন আমরা আকারে করব তখন কিন্তু আমাদের অবশ্যই কাল যুক্ত হয়ে যাবে। তো এবারে তারপরে দেখো এটা সিদ্ধান্ত, কাজেই এটা কিন্তু এখন সাজাচ্ছি আগে, কাজেই আমি যাব না, এমন নয় যে আমি যাব। তাহলে এখানে কি হলো, এমন হয় যে থাকলেও আমার কিন্তু পরে কাল হয়ে যাচ্ছে, কারণ কি এটা কি এটার বিপরীত অর্থযুক্ত, কি যুক্ত এটা বিপরীত অর্থযুক্ত। তাহলে এখানে আকারটা যদি লিখি, যদি পি তাহলে কিউ, যদি পি তাহলে কিউ, not P মানে কি সে না আসে, সুতরাং not Q. এটা হচ্ছে কারণ কি এখানে যে পিটাকে লেখা হয়েছে এটা কিন্তু পূর্বকের কিন্তু বিপরীত, পূর্বকের কি বিপরীত। আর বলা হয়েছে প্রধান আশ্রয়বাক্যে কিন্তু আমাদের কোনো নট চিহ্ন বসানো যাবে না, কোনো কাল চিহ্ন বসানো যাবে না, যার জন্য কিন্তু আমি এখানে বসাইনি, কিন্তু এখানে আমরা বসাতে পারি বা বসাতে হবে। আর মনে রাখবে যখনই রাম আসবে, এখানে যেমন লেখা আছে রাম আসবে, এটা সমান সমান যদি পি হয়, রাম আসবে না সমান সমান হচ্ছে not P. আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। আজকের ক্লাস এ পর্যন্তই রাখছি, এরপরের দিন আমরা নিরপেক্ষ ন্যায়ের বৈধতা সংক্রান্ত নিয়ম জানবো, পরের দিন বৈধতা বিচার করব, ঠিক আছে? এবার ছোট ছোট ক্লাস ছোট ছোটোভাবে কিন্তু তোমরা জানতে পারছো। আশা করছি তোমাদের ক্লাসগুলো খুব ভালো লাগছে। বন্ধু বান্ধবদের অবশ্যই জানাও যে তোমরা এত সুন্দর ফ্রি অফ কস্ট ক্লাস পাচ্ছ। অবশ্যই তোমরা পাশে থাকো আমাদের এই নতুন চ্যানেলে the digital educare পাশে থাকো। তোমরা অবশ্যই দর্শন বিষয়ে 80-তে 80 নাম্বার পেতে চলেছো, প্রজেক্ট 20 নাম্বারে পেতে চলেছো। Thank you so much. দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।